কি বলতে চাইছি, আজকে আমাদের জীবনে যা কিছু আছে কার? ঈশ্বরকে আমরা কতটা দিই? চার্চে আসি কটার সময়, যাই কটার সময়, ঈশ্বরকে কত সময় দিলাম? দু ঘন্টা সময়। তারপরে সময়গুলো আপনার তো। কিন্তু চার্চে জানো না আমার না বিলরুয়া আছে, জানো না আমার টাকাটা অসুস্থ, আমার পেট গড়বড় করছে, হাগা হয় রে, ইয়ে এইগুলা বলতে বলতে আমি চার্চে আসছি না। একবার পদক্ষেপ নিন, যেরকম মমতাদি বললো এত বৃষ্টিতে সে বিশ্বাসে পদক্ষেপ নিয়েছে তাই পৌঁছে গেছে। একদিন কাশি দাদু আসছিল, সে প্রচুর বৃষ্টির মধ্যে সে পনেরো মিনিটে তোমাদের ভিতর থেকে এখানে পৌঁছে গেছে। বলছে আমি বেরিয়েছি, একজন বাইক নিয়ে এসেছে, তোমাদের পৌঁছে আরেকটা গাড়ি নিয়ে এসে সঠিক সময়ে দশটায় পৌঁছে গেছে ফাস্টিং প্রেয়ারে। আমি বলি যে টাইম, যেই টাইমে আসবেন, আমাদের স্টেটমেন্ট কি আছে বলুন তো? যদি আপনি টাইমে আসেন তাহলে দেরিতে এসেছেন, যদি টাইমের আগে এসেছেন সঠিক সময়ে এসেছেন। বলুন আরেকবার, যে পাশে আছে মনে করিয়ে দিন, দেরিতে এসেছে, যে টাইমের আগে এসেছে সঠিক সময় এসেছে। আপনি জানেন কে কখন এসেছেন? না, উত্তর বলার দরকার নাই, সেটা নিজের জন্য, নিজের জন্য। তো যাই হোক, যেটা আমরা আলোচনা করছি যে ঈশ্বরের বাক্যকে আমাদের জীবনে আশীর্বাদে নিয়ে আসতে হবে। কি যোহন তার পনেরো আট পদে কি লেখা ছিল? পনেরো আট কি লেখা আছে? ইহাতে আমার পিতা মহিমান্বিত হন, তোমরা প্রচুর ফলে ফলবান হও, আর তোমরা আমার শিষ্য। কে তার শিষ্য হবে? কে শিষ্য হবে? যে তার ডালার, মানে কি তার ডালা হবে, যে তার শাখা হবে, সে তার শিষ্য হবে। যদি আমি ফল ধারণ করি যিশুকে ছাড়া, ফল কার বলবে? আমার ফল বলবে। কিন্তু আমাদেরকে বলছে তোমরা আমাকে ছাড়া কোনো ফল